ভাবুন তো, একজন ভারতীয় প্রধানমন্ত্রী সরাসরি পাকিস্তানের প্রেসিডেন্টকে ফোন করে বলে দিচ্ছেন, আমাদের গোয়েন্দারা তোমাদের পরমাণু প্রকল্পের সব খবর রাখছে। আর সেই এক ফোন কলের পর পাকিস্তানে ভারতীয় গোয়েন্দাদের নেটওয়ার্ক ধ্বংস হয়ে গেল। সালটা 1978। ভারতের প্রধানমন্ত্রী মোরারজি দেশাই সকালে খালি পেটে নিজের প্রস্রাব পান করার অদ্ভুত অভ্যাস নিয়ে তখন পশ্চিমী সংবাদ মাধ্যমে তিনি আলোচনায়। কিন্তু তার থেকেও ভয়ঙ্কর আলোচনায় তিনি আসেন তার পাকিস্তান প্রেমের কারণে। ইন্দিরা গান্ধীর আমলে ভারত ও আমেরিকার সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল। ক্ষমতায় এসে দেশাই ঠিক করেন আমেরিকা, চীন, এমনকি পাকিস্তানের সঙ্গেও আবার বন্ধুত্ব করবেন। কিন্তু সেই বন্ধুত্বের আড়ালে যে এমন বিপর্যয় নেমে আসবে তা কেউ কল্পনাও করতে পারেনি। ইন্দিরা গান্ধী যখন পাকিস্তানের পারমাণবিক প্রকল্প কাহুটা নিয়ে চিন্তিত, তখন RAW এজেন্টরা অবিশ্বাস্য কাজ করেছিল। পাকিস্তানি বিজ্ঞানীর সেলুনে ফেলা চুল কুড়িয়ে এনে পরীক্ষা করা হয়, আর সেই পরীক্ষাতেই প্রমাণ মেলে পাকিস্তান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। RAW তখন পাকিস্তানের ভিতরে বিশাল নেটওয়ার্ক গড়ে তোলে। অনেক এজেন্ট টাকা নিয়ে কাহুটা প্রজেক্টের ভিতরের নীল নকশা পর্যন্ত দিতে রাজি হয়েছিল। কিন্তু রয়ের এই গোপন মিশনে একটাই দরকার ছিল, প্রধানমন্ত্রীর অনুমোদন। আর সেখানেই ঘটে গেল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ভুল। দেশাই বললেন, প্রতিবেশীর অভ্যন্তরীণ ব্যাপারে ভারত হস্তক্ষেপ করবে না। শুধু তাই নয়, একদিন জেনারেল জিয়াউল হকের সঙ্গে আড্ডা দিতে গিয়েই তিনি অসাবধানতাবশত জানিয়ে দিলেন পাকিস্তানের সব খবর RAW পাচ্ছে। জিয়া সঙ্গে সঙ্গে নির্দেশ দেন এজেন্টদের খুঁজে বের করতে হবে। আর কয়েক সপ্তাহের মধ্যে পাকিস্তানের রয়ের গোটা নেটওয়ার্ক ধ্বংস করে দেয় আইএসআই। যারা ভারতকে তথ্য দিচ্ছিল তাদের প্রত্যেককে নির্মমভাবে হত্যা করা হয়। পাকিস্তানের পারমাণবিক প্রকল্পের খোঁজ নেওয়ার সব রাস্তা বন্ধ হয়ে যায় ভারতের। অন্তত এক দশক পিছিয়ে যায় গোয়েন্দা সংস্থা RAW।
এত বড় বিশ্বাসঘাতকতার পরেও নীরব ছিলেন দেশাইয়ের মন্ত্রিসভার সদস্যরা। এমনকি বিদেশমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কিংবা তথ্যমন্ত্রী লালকৃষ্ণ আদবানিও প্রকাশ্যে কিচ্ছু বলেননি। বরং পরে পাকিস্তান মোরারজি দেশাইকে দিল দেশের সর্বোচ্চ সম্মান নিশান এ পাকিস্তান। অনেকে তখন বলেছিলেন, এ যেন পাকিস্তান নয়, ভারতকেই অপমান করছে। ১৯৮০-র গোড়া থেকেই পাকিস্তান গড়ে তোলে নিজেদের পারমাণবিক অস্ত্র। ভারতের পক্ষে তা ঠেকানো আর সম্ভব হয়নি। আর আজও সেই পারমাণবিক বোমার হুমকি ভারতের মাথার উপর ঝুলছে। সবটাই হয়েছিল একজন প্রধানমন্ত্রীর এক অসাবধানী বিশ্বাসের কারণে। ইতিহাস ভুলে গেলে চলবে না, কারণ ভুলের মাসুল দিতে হয় পুরো প্রজন্মকে। তাই প্রশ্ন জাগে, বিশ্বাসঘাতকতার সেই ইতিহাস ভুলব কি করে? আপনার কি মনে হয়, মোরারজি দেশাইয়ের এই সিদ্ধান্ত ছিল কূটনীতি নাকি বিশ্বাসঘাতকতা? কমেন্টে লিখে জানান। আর ইতিহাসের আরও অজানা অধ্যায় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফলো করুন Bartaman.